প্রায় এক সপ্তাহ হতে চললো Dankuni-তে বান্টি সাউ শুটআউটে এখনো অধরা দুষ্কৃতীরা। এই মুহূর্তে বান্টি সাউয়ের বাড়িতে রয়েছি আমরা, বারো নম্বর ওয়ার্ডের ঝাপাড়া যে এলাকা দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, এই বাড়িতেই বান্টি সাউ ছিল। এবং যেমনটা তার পরিবারের দাবি, প্রতিদিনের মতো তার বাবা বাড়িতে অপেক্ষা করছিল যে ছেলে বাড়ি ফিরবে, তার জন্য টিফিন করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। এবং তার বাবার যেমনটা বক্তব্য, তারপরেই পুলিশ ফোন করে জানায় যে তার ছেলে দুর্ঘটনা ঘটেছে এবং তারপর ঘটনাস্থলে গিয়ে জানতে পারে যে তার ছেলেকে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হয়েছে। এবং তারপর থেকেই পুলিশ মামলা রুজু করেছে। প্রথমে পরিবারের যেটা অভিযোগ ছিল যে শ্বশুরবাড়ির লোকজন এরকম করতে পারে, তাদের একটা সন্দেহ ছিল। সেই কারণে পুলিশ তার শ্বশুরবাড়ির লোকের যারা রয়েছে, জামাইবাবু থেকে শুরু করে বিভিন্ন লোকজন, বেশ কয়েকজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এখনো পর্যন্ত যে প্রকৃত এই গুলি চালিয়ে গিয়েছে তাকে কিন্তু ধরা যায়নি। পুলিশের একমাত্র হাতিয়ার হচ্ছে সিসিটিভি ফুটেজ। যে সিসিটিভি ফুটেজ যেখানে ঘটনাস্থল সেখান থেকে অদূরেই যে লোহার দোকান, সেখানে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেখানেই ধরা পড়েছে। তারপর কিন্তু মোটিভ নিয়ে কিন্তু এখনো ধন্দে রয়েছে পুলিশ, কি কারণে খুন হতে পারে। কারণ প্রথমে রাজকুমার সাউ, এই বান্টি সাউয়ের বাবা যেমনটা অভিযোগ করেছিলেন যে দীর্ঘদিন ধরে সম্পর্কের একটা টানাপোড়েন চলছিল তার স্ত্রীর সঙ্গে, কিন্তু দেখা যাচ্ছে যে তার এই শ্বশুরবাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করে সেরকম কোনো ইঙ্গিত মেলেনি, যার কারণে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছে এই মৃত বান্টি সাউয়ের বাবা। পুলিশ যে এই এক সপ্তাহ হয়ে গেল এখনো কাউকে ধরতে পারেনি, মানে
না, এক সপ্তাহ হয়ে গেছে, কারো ধরতে পারিনি, আর যাকে ধরে নিয়েছে তাকে ছেড়ে দিয়েছে।
জামাই জামাইবাবুকে ধরেছিল না,
শুনতে পারছি আমরা,
হ্যাঁ, শুনতে পেয়েছি,
জামাইবাবুকে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ শুনতে পেয়েছি যেরকম।
আচ্ছা, আর মানে কি বলবেন, মানে পুলিশের তদন্ত নিয়ে আপনি কি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট আছি, আমাদের উনি উনার উপরে ভরসা আছে কি উনারে কাজ হয়েছে, উনার উপরে আমার ভরসা আছে।
ওনাদের উপরে ভরসা,
থানা আমাকে শান্তি দিচ্ছে, আপনারা মিডিয়ার লোক শান্তি দিচ্ছে, কি এসব সব আপনারা, আমি শান্তি পাচ্ছি।
হুম
তো আমি উনার সঙ্গে আছে।
আমাদের সঙ্গেই থাকবেন আপনারা।
হুম কি চাইছেন এখন?
আমার ওর শাস্তি চাই, যে লোকটা আমার করেছে, যে আমার ছেলেকে মেরেছে, তার শাস্তি চাই। মমতা দিদি সে আমি নমস্কার করেছি উনারকে, কি যোগী যেরকম যোগী সরকার চালিয়েছেন সেই রকমই চালান এখানেও। আমার এত ভালো ছেলে, না কিছু অন্যায় না এ, সে এরকম পারলো কেন এরকম শাস্তি? দিন দুপুরিয়া ওকে গুলি মেরে দেওয়া হলো দু দু দু। হ্যাঁ, আমার ছেলে কি করেছে? আমি পুলিশ দেখে বলছি কি আপনারা একে ধরুন, ধরে ওদেরকে এ করুন, শাস্তি দিন।
ওরা এত সাহায্য তো করছে আমাদের।
এক সপ্তাহ হয়ে গেল তো,
এক সপ্তাহ হয়ে চললো।
গত শুক্রবারে হয়েছিল না?
হ্যাঁ,
তখন আপনি বাড়িতেই ছিলেন?
আমি বাড়িতে ছেলের জন্য মুড়ি খাওয়ার জন্য ওর আশাতে বসে আছি। আমার তো বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল। আমি মুড়ি ওর মা জিজ্ঞেস করলো কিন্তু কি কর নাস্তা বের করবো, মানে বের করো। তো বললো ওর মা দেখছে ঘড়ি দেখে দেখে বলছে যে টাইম হয়ে গেছে বাবু, টাইম হয়ে গেছে, দশ মিনিটের ভিতরে ঢুকবে। আর ঠিকই তো দশ মিনিটের ভিতরে ঢুকে যেত বাড়িতে। কি তারপরে তো আমি শুনলাম এরকম এরকম সব মুড়ি উড়ি আমাদের খাওয়া সব বেকার হয়ে গেল।
এর এর আগে তো আপনি বলেছিলেন শ্বশুরবাড়ির লোক করতে পারে,
সত্যিবার করতে পারে, ওরা তো ধমকি দিয়ে গিয়েছিল, ও দু হ্যাঁ ওরা বলেই দিয়েছিল আমার ছেলেকে কি তোমাকে আমি দেখে নিব।
ওদেরকে ডেকেছিল? ওদের তো ডেকেছিল, শ্বশুরবাড়ির লোককে ডেকেছিল তো থানা?
হ্যাঁ হ্যাঁ দাগা টানাতে ডেকেছিল,
শ্বশুর বাড়ি ও জামাইবাবু
তারপর
তা ও জামাইবাবুকে এ করেছে, থানাতে জিজ্ঞেস করেছে কি করেছে, থানায় লোকই জানে, আমি তো জানি না, ওনারাই রা জানবে।
এসেছিল।
তারপর কি ছেড়ে দিয়েছে নাকি ওদেরকে?
আমি শুনেছি যতটা ছেড়ে দিয়েছে জিজ্ঞেস করে।
এখন আপনি কি চাইছেন তাহলে?
আমি শহর লোককে শাস্তি চাই, যে আমার ছেলের সঙ্গে অন্যায় করেছে ওর শাস্তি চাই, বাস, আর কিছু চাই না আমাকে। ওর শাস্তি হওয়া দরকার আছে, কে লোক আছে, কে করিয়েছে, কে করেছে, তার শাস্তি চাই আমাকে, বাস। আমার পুরো গ্রামের লোক জানতে পারে কি হ্যাঁ এই লোকটা করেছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের ঝাপাড়ায় বিজেপির একটি প্রতিনিধি দল এসছে এবং মৃতের বাবা রাজকুমার সাহের সঙ্গে তারা কথা বলছেন। মণ্ডল সভাপতি গুঞ্জন নেতৃত্ব সহ দেখা যাচ্ছে যে আরও অনেকে রয়েছেন, তারা পরিবারের সঙ্গে কথা বলছেন এবং পাশে থাকার তারা আশ্বাস দিচ্ছেন। দেখা যাচ্ছে যে রাজকুমার সাহ বান্টি সাহের বাবা ভেঙে পড়েছেন এবং চোখের জল ফেলে তিনি যেটা দাবি করছেন যে ঠিক যেমন যোগী সরকার যে সমস্ত পদক্ষেপ নিয়েছে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে, সেরকমই ব্যবস্থা নিক মমতা সরকার, এমনটাই কিন্তু তিনিও চাইছেন। তার যেটা দাবি যে দ্রুত পুলিশ তদন্ত করে যারা দোষী তাদেরকে কড়া থেকে কড়া শাস্তি দিক এবং যোগী সরকার যেভাবে দুষ্কৃতী দমনে পদক্ষেপ নেয় সেরকম কড়া ব্যবস্থা নিক মমতা সরকার, এমনটাই কিন্তু মৃতের বাবা রাজকুমার সাউ দাবি করছেন।
ওর জন্য তো আমাদের এ করতেই হবে।
একটু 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 ঠান্ডা হলো।
আমি বলছি বড় বড় অফিসাররা যাই আছে, আমার ছেলের শাস্তি যে করেছে তার শাস্তি পাক।
হ্যাঁ, আমরাও চাই, আমরাও চাই।
আমি চাই যে এরকম যোগী সরকার করেছে সেরকম হোক, যারা মেরেছে যেরকম যোগী সরকার করছে।
ঠিক আছে, আপনি একটু শক্ত হন, একটু শক্ত হন, আমরা দেখছি কি করা যায়। আপনার জন্য যতবার বলবেন ততবার আসবো, যেখানে যেতে বলবেন সেখানে যাবো। প্রত্যেকটা ছেলে আপনার সঙ্গে রয়েছে। আপনি একটু ঘরটাকে সামলান, আপনার যে নিজের লোক আছে সবাই আছে আপনার সাথে।
আমার কই নেই স্যার, আমার।
পরিবারের সঙ্গে কথা বললেন, কি বলবেন? এক সপ্তাহ তো প্রায় হতে চলছে, আগামীকাল শুক্রবার, এই গত শুক্রবারের ঘটনা এখনো অধরা দুষ্কৃতীরা।
দেখুন, ভাষা খুঁজে পাচ্ছি না বলার। সন্তানহারা পিতার আর্তনাদ আপনারা দেখলেন কি অবস্থা হতে পারে। পুরো পরিবার কাঁদছে, যে কোনো সময় সবাই অসুস্থ হয়ে পড়তে পারে। ওনারা নিজেরাই বলছেন যে যোগী সরকারের মতো এখানে শাসন দরকার, আপনারাই শুনেছেন সেটা। তাই বলতে চাইছি, এই যে পুলিশের ওপর এখন ওনারা আস্থা রেখেছেন, প্রায় সাত দিন হয়ে গেল এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, দোষীদের খুঁজে বের করা হোক এখনও হয়নি। আমরা চাইছি কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং কঠোর থেকে কঠোর, প্রত্যক্ষ এবং প্রত্যক্ষ যেভাবে যারাই থাকে এর মধ্যে জড়িত প্রত্যেককে সাজা দেওয়া হোক, এমন সাজা দেওয়া হোক যাতে ডানকুনির বুকে এরকম ঘটনা দ্বিতীয়বার না ঘটে। সারা পশ্চিমবঙ্গ জুড়েই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিন গুলি চলছে, বোম চলছে, বোমের পাহাড়।
সুতরাং এই যে পিস্তল, বোম লোকে মানুষের কাছে যে মুড়ি মুড়কির মতো চলে আসছে, এর জন্য প্রশাসনকেই আমরা দায়ী করব, এর বাইরে আর কিচ্ছু নয়। কারণ এই যে গুলি করেছে ওকে, গুলি বন্দুক পুরোটাই ইলিগাল, কোনোটাই আইনত নয়। সুতরাং মানুষের হাতে পৌঁছে যাচ্ছে, ক্রিমিনালদের হাতে পৌঁছে যাচ্ছে। গুলিটা অস্বাভাবিক কিছু নয়, করে দিয়েছে। একটা বত্রিশ বছরের জলজ্যান্ত প্রাণ চলে গেল এই ভুলের খেসারতি দিতে গিয়ে। সুতরাং এই পরিবারের পাশে আমরা দাঁড়িয়ে আছি। আগামী দিনে দেখুন, আমরা আজকে ডানকুনি থানায় কথা বলবো, যদি আমরা ঠিক সময়ে এই দোষীদের ধরা না হয়, আমরা এই পরিবারকে নিয়ে বৃহত্তর আন্দোলনের পথে নামবো এবং সেটা ডানকুনি প্রশাসনের কাছে অত্যন্ত খারাপ বার্তা পৌঁছাবে।
তোমার নামটা বলুন।
Gunjan Chakraborty, Dankuni B J P president.
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
এই মুহূর্তে তার বাড়িতে একেবারে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি একটা খারাপ, কারণ বাড়ির একমাত্র রোজগেরে ছেলে বান্টি সাউ মৃত্যুর পর বাড়িতে আর সেরকম কেউ রোজগারের নেই। তার বোনেরা রয়েছে, তার বাবা রয়েছে এবং মাঝে মধ্যেই যেমনটা তার পরিবার বলছে পুলিশের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে, আহ, তাদেরকে আহ, মাঝে মধ্যেই কথা বলা হচ্ছে, কোনো রকম লিড পাওয়ার চেষ্টা করছে পুলিশ, সূত্র পাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় কিন্তু কাউকে অফিসিয়ালি কিন্তু গ্রেপ্তার করা যায়নি। আহ, এর আগে আমরা দেখেছি আটক করা হয়েছিল এই যে বান্টি সাউ, তার স্ত্রীর আহ, যে জামাইবাবু আহ, বিকাশ সাউ, তাকে আহ, আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু তারপরও সেরকম কিছু না পায় তাকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। তবে কি কারণে সম্পর্কের টানাপোড়েন যদি না হয় তাহলে এই বান্টি সাউয়ের মধ্যে একজন জেসিবি চালক তাকে কেন খুন করা হলো? তাহলে কি আহ, কোনো অন্য কোনো টার্গেট ছিল শুটার যারা বা যে এই দুষ্কৃতী গুলি করলো তার লক্ষ্য কি অন্য কাউ ছিল? সেই জায়গায় দাঁড়িয়ে বান্টি সাউকে কি ভুলবশত মারা হলো? সেই প্রশ্নগুলো কিন্তু এখনো ঘোরাফেরা করছে। আর এছাড়া আহ, কোনো আর্থিক লেনদেন সেরকম কিছু নেই এমনটাই কিন্তু পরিবারের দাবি, কারোর সাথে কোনো দেনা পাওনা সেরকমও বিষয় নেই। তাহলে কেন বান্টি সাউকে খুন করা হলো সেই প্রশ্নই কিন্তু এখনো ঘোরাফেরা করছে। আচ্ছা,
কোথাও দিয়ে তো বুঝতে পারছি না কি কোথা দিয়ে কি এই এত বড় ঘটনাটা ঘটে গেল। এখন এক সপ্তাহ হয়েই গেল, কিছু খবরই পাচ্ছি না।
এমনি পুলিশ কথা বলতে আসছে মাঝে মধ্যে?
হ্যাঁ, আসছেন, জিজ্ঞেস করে যাচ্ছেন তারা।
আর অন্য- আর কাউকে কাউকে ডেকেছে, নতুন কাউকে ডেকেছে পুলিশ যাদেরকে সন্দেহ হয়?
না, তার ওর মধ্যেই ডাকা হচ্ছে, যা ওনাদের মধ্যে।
ওর মোবাইল খোলা হয়ে গেছে, মোবাইলের ভিতরে ওর স্যালারি।
কি তোমার নাম কি?
আমার নাম রিঙ্কু সাউ, আমার দাদা হয়।
তোমার কে হয় ওটা? কি চাইছো যারা যারা দোষী এরা?
শাস্তি চাই, আর কি চাইবো? যাওয়ার জিনিস তো আমাদের চলে গেল, সে তো আর ফিরে আসবে না। আমাদের তো তার এটা চাই।
আমরা দেখতে পাচ্ছি একদিকে আহ, যে প্লেস অফ অকারেন্স যেখানে ঘটনা ঘটেছে সেখানে এই মুহূর্তে পুলিশি পাহারা রয়েছে। প্রতিদিনই দেখা যাচ্ছে একজন সিভিক, একজন কনস্টেবল সেখানে আহ, রয়েছে, যাতে কোনো রকম ভাবে ঘটনাস্থলে কোনো রকম এভিডেন্স নষ্ট না হয়। অন্যদিকে যে স্যাম্পেলগুলো কালেকশন করা হয়েছিল সেগুলো পুলিশ আহ, দেখছে টেস্ট করে, পাশাপাশি তার বাইকটিকেও বাজেয়াপ্ত করে রাখা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই বান্টি সাউ যে খুন, সেই খুনের কিনারা করতে পারেনি পুলিশ। চন্দননগর পুলিশ কমিশনারের আধিকারিকদের কিন্তু এখনো ভাবাচ্ছে যে কি কারণে, মোটিভটা কি, কেনই বা এই বান্টি সাউকে খুন করা হলো, সেই প্রশ্নের কিন্তু এখনো উত্তর মেলেনি এবং সেই প্রশ্নের উত্তরই খুঁজছে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.